আমাদের খুবই জনপ্রিয় অভিনেতা আফরান নিশো আপনার খুবই ঘনিষ্ঠ বন্ধু, উনি তো সিনেমায় এসেছেন এবং খুব ভালো কাজ করছেন, ছোট পর্দার কাজ কমিয়ে দিয়ে।
হুম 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 নাটক কিন্তু ছেড়ে যায়নি, আমি তো নাটকের মানুষ, আমি নাটকে আছি এবং নাটকে থাকবো। তো বিষয় যেটা হচ্ছে যে আমি আমার দর্শকদেরকে ভালো কিছু কাজ উপহার দিতে চাচ্ছি। এবং একটা কথা বলে রাখি, একটা সময় একটা সময় আপনাদের কতদূর মনে আছে আমি জানি না, একটা সময় খুবই সীমিত বাজেট নিয়ে আমরা কাজ করতাম। আমি একা অনেক যুদ্ধ করে এই বাজেটটাকে অনেক দূর পর্যন্ত এনেছিলাম। আনার পরে একটা জায়গায় আবার ফিক্সড হয়ে গেছিল, ওখান থেকে আমি আবার একটু আপলিফট করার চেষ্টা করছি। এবং কিছু কাজ, যেমন কয়েকদিন আগে একটা কাজ করেছি আমরা, পথে হলো দেরি, জাকির শৌখিনের পরিচালনায়। ওই নাটকটা যদি আপনার, ওটা কিন্তু আমরা নাটকই বলছি, ওটা কিন্তু হ্যাঁ কিন্তু হ্যাঁ টেলিফিল্ম, কিন্তু নাটক নাটক হিসেবে।
আমাদের খুবই জনপ্রিয় অভিনেতা আফরান নিশো আপনার খুবই ঘনিষ্ঠ বন্ধু, উনি তো সিনেমায় এসেছেন এবং খুব ভালো কাজ করছেন, ছোট পর্দার কাজ কমিয়ে দিয়েছেন।
হুম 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 হুম
আপনারা যেহেতু বড় পর্দায় আবারও কামব্যাক করার ইচ্ছা আছে, ওনার সাথে কথাবার্তা হয় কিনা বা আপনি একটু টিপস নেন কিনা যে বড় পর্দার এক্সপেরিয়েন্স?
ও ও ও মানে মহা ব্যস্ত আসলে, মানে এখন মানে অত যোগাযোগ করার সুযোগ পাই না আর কি আমরা। তো বিষয়টা হচ্ছে যে কি বলবো, যে ব্যস্ততার কারণে হোক মানে আর যাই হোক না কেন, মানে একটু যোগাযোগ কমে গেছে আর কি।